আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিন দিনের আসাম ও মিজোরাম সফরে এসে আজ দেরগাঁওয়ে একশো সাতষট্টি কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে লাচিত বরফুকন পুলিশ একাডেমির নবনির্মিত ভবনের উদ্বোধন করবেন। স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী শাহ গতকাল জোরহাট বিমানবন্দরে অবতরণ করার পর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তাকে স্বাগত জানান। স্বরাষ্ট্রমন্ত্রী আজ চারশো পঁচিশ কোটি আটচল্লিশ লক্ষ টাকা ব্যয় সাপেক্ষে লাচিত বরফুকন পুলিশ একাডেমির আবাসগৃহ নির্মাণের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। অনুষ্ঠানে কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সনোয়াল ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা উপস্থিত থাকবেন। এরপর স্বরাষ্ট্রমন্ত্রী জোরহাট হয়ে আইজলের উদ্দেশ্যে যাত্রা করবেন। শ্রী শাহ দেশের সবচেয়ে পুরনো আধা সামরিক বাহিনী আসাম রাইফেলসের প্রায় দেড়শো বছর পুরনো ছাউনি আইজল থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে যোগছাংয়ে স্থানান্তরিত করা অনুষ্ঠানে অংশ নেবেন। উল্লেখ্য, গত বছরের তেইশে অক্টোবর নতুন দিল্লিতে মিজোরাম সরকার ও আসাম রাইফেলসের মধ্যে সম্পাদিত চুক্তি অনুযায়ী আইজল শহরে থাকা আসাম রাইফেলসের ঘাঁটি আইজল থেকে যোগছাংয়ে স্থানান্তরিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। আসাম রাইফেলসের ছাউনি স্থানান্তরকরণ সম্পর্কে আকাশবাণী আইজলের সংবাদদাতা জানান।
The visit of Union Home Minister Amit Shah will hold great significance and historical importance as it would fulfill the long-cherished dreams of the Mizo people in relocating Assam Rifles from Aizawl city to Zokhawsang, which is about fifteen kilometers from the state capital Aizawl. In October last year, a memorandum of agreement was signed between Lalduhoma-led Z P M government and Assam Rifles, which will come effective from April this year. With the relocation function of Assam Rifles to be held in the presence of Home Minister Amit Shah, a new landmark chapter of history will be written in Mizoram after three decades.
এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আইজল থেকে আজ গৌহাটি ফিরে এসে কৈনাধারার রাজ্য অতিথিশালায় রাত অতিবাহিত করবেন। আগামীকাল তিনি কোকরাঝাড়ে নিখিল বড় ছাত্র সংস্থার বার্ষিক অধিবেশনে অংশগ্রহণ করবেন। নতুন দিল্লিতে ফিরে যাওয়ার আগে শ্রী শাহ গুয়াহাটিতে ভারতীয় ন্যায় সংহিতার রূপায়ণ সম্পর্কে উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন। রাজ্যে আগামী পয়লা এপ্রিল থেকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে সাতাশ লক্ষ মহিলাকে চেক বিতরণ করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জনতা ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়ে বলেন যে বিহালিতে তেইশ হাজার মহিলাকে চেক বিতরণের মাধ্যমে এই প্রকল্পের সূচনা করা হবে। রাজ্য সরকারের এই ধ্বজাবাহী প্রকল্পটি দেশের মধ্যে মহিলা সবলীকরণের ক্ষেত্রে একটি বৃহৎ প্রকল্প বলে উল্লেখ করে ডক্টর শর্মা বলেন যে রাজ্যের আত্মসহায়ক গোষ্ঠীর ছত্রিশ লক্ষ মহিলা সদস্যের মধ্যে প্রায় সাতাশ লক্ষ মহিলা এই প্রকল্পের যোগ্য বলে বিবেচিত হবেন। এর জন্য আগামী একত্রিশে মার্চের মধ্যে হিতাধিকারীর তালিকা চূড়ান্ত করা হবে। হিতাধিকারীরা প্রথম কিস্তিতে লাভ করা দশ হাজার টাকা উপযুক্তভাবে ব্যবহার করলে তাদেরকে দ্বিতীয় কিস্তিতে পঁচিশ হাজার টাকা প্রদান করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন।
রাজ্যের বিভিন্ন স্থানে আজ উৎসাহ ও উদ্দীপনায় রঙের উৎসব হোলি উদযাপন করা হচ্ছে। বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলায়ও আজ সকাল থেকেই ছোট বড় সবার মধ্যে রং খেলা উপলক্ষে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হচ্ছে। এদিকে গতকাল দোল পূর্ণিমা উপলক্ষে বিভিন্ন মন্দির, আখড়া ইত্যাদিতে বিশেষ পুজো অনুষ্ঠিত হয়েছে। বসন্ত ঋতুকে আবাহন করে গতকাল বিভিন্ন সংস্থা সংগঠনের উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান, পুষ্পদোল ইত্যাদির মাধ্যমে বসন্ত উৎসব পালন করা হয়েছে। এদিকে রং খেলা উপলক্ষে আজ বরাক উপত্যকার তিন জেলায় এনআই অ্যাক্টের আওতায় ছুটি ঘোষণা করা হয়েছে। এছাড়া বরাক উপত্যকার তিন জেলা প্রশাসন রঙের উৎসব উদযাপনের সময় সাবধানতা অবলম্বন করতে জনসাধারণের প্রতি আহ্বান জানিয়েছেন। বিশেষ করে ক্ষতিকারক রঙের ব্যবহার, জল রঙের প্রয়োগ ইত্যাদির ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের শতবর্ষ পূর্তি উপলক্ষে আজ থেকে ছদিন ব্যাপী বিভিন্ন কার্যসূচির আয়োজন করা হয়েছে। কার্যসূচির মধ্যে রয়েছে আজ রামকৃষ্ণ মঠ ও মিশনের ভাইস প্রেসিডেন্ট শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজ শিলচরে আসছেন। তিনি আজ বেলা দুটো তিরিশ মিনিটে মা সারদা দাতব্য চিকিৎসালয় উদ্বোধন করবেন। এছাড়া আজ রামকৃষ্ণ মিশনের বিভিন্ন শাখা কেন্দ্রের সন্ন্যাসী ও ব্রহ্মচারী মহারাজরা শিলচর মিশনে আসছেন। আগামীকাল অর্থাৎ ষোলোই মার্চ সকাল সাড়ে ছটায় ঠাকুর, মা এবং স্বামীজির প্রতিকৃতি নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা পুলিশ প্যারেড গ্রাউন্ড থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে রামকৃষ্ণ মিশনে এসে শেষ হবে। এই শোভাযাত্রায় বিভিন্ন সংস্থা, সংগঠন সহ স্কুল কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে। আঠারোই মার্চ নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন। এছাড়া অন্যান্য কার্যসূচির মধ্যে রয়েছে প্রতিদিন সন্ধ্যা আরতির পর ভক্তিমূলক সঙ্গীতের অনুষ্ঠান, নাটক ইত্যাদি। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আজ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।